পুলিশ ঘুমে চোরের হাত থেকে 12টি গবাদি পশু উদ্ধার করল গ্রামবাসীরা। ঘটনা সোমবার ভোর রাতে 3টায় বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত ছেচুরিমাই গ্রাম পঞ্চায়েতের সুকান্ত তাঁত শিল্প সংলগ্ন 8 নং জাতীয় সড়কে চোরের দল 12টি ছোট বড় গবাদি পশু জাতীয় সড়ক দিয়ে হেঁটে হেঁটে নিয়ে যাওয়ার সময় গ্রামবাসীরা অনেকগুলো গবাদি পশুর চিৎকার শুনতে পেরে ঘর থেকে বেরিয়ে আসে এবং ধাওয়া করে চোরের পেছনে। চোরের দল গবাদি পশুগুলো ফেলে দিয়ে পালিয়ে যায়। খবর দেওয়া হয় বিশ্রামগঞ্জ থানায়। খবর পেয়ে বিশ্রামগঞ্জ থানার পুলিশ রাতেই ছুটে আসে ঘটনাস্থলে। গবাদি পশুগুলোকে দড়ি দিয়ে জাতীয় সড়কের পাশে গাছে বেঁধে রাখা হয়। সারা রাত পাহারা দেয় গ্রামের মানুষ। সোমবার সকালে খবর পায় গবাদি পশুগুলোর মালিক ফরিদ মিয়া এবং গৌরাঙ্গ দেবনাথ। তাদের বাড়ি উত্তর চড়িলাম ফকিরামুড়া এলাকায়। খবর পেয়ে গবাদি পশুর মালিক ফরিদ মিয়া এবং গৌরাঙ্গ দেবনাথ ছেচুরিমাই এলাকায় ছুটে আসে। গ্রামবাসীদের সাথে কথা বলে এবং বিশ্রামগঞ্জ থানার সাথে কথা বলে তাদের গবাদি পশুগুলো বাড়ি নিয়ে যায়। এই ঘটনায় গোপালকদের মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। গ্রামবাসীদের সতর্কতায় গবাদি পশুগুলো চোরের দল হজম করতে পারেনি। অনেক দূরে একটি গাড়ি রেখে তারপর গবাদি পশুগুলোকে হাঁটিয়ে গাড়িগুলোকে তোলার প্রস্তুতি চলছিল। গ্রামের মানুষের আওয়াজ টের পেয়ে পালিয়ে যায় চোরের দল। সোমবার সকালে গবাদি পশুগুলো ফিরে পেয়ে ভীষণ খুশি মালিক ফরিদ মিয়া এবং গৌরাঙ্গ দেবনাথ। ফরিদ মিয়ার 10টি এবং গৌরাঙ্গ দেবনাথের দুটি, সর্বমোট 12টি গবাদি পশু, ছোট বড় দুই গৃহস্থের। গবাদি পশুগুলোর মালিক জানান, তারা কখনো গবাদি পশু দড়ি দিয়ে বেঁধে বাড়িতে লালন পালন করেন না। তারা সব সময় বনে জঙ্গলে জমিতে গবাদি পশুগুলো ছেড়ে দেন। গতকাল রাত গবাদি পশুগুলো বাড়ি ফিরেনি। তারা অনেক ঘোরাঘুরি করে খোঁজ খবর করেছেন, কিন্তু পাননি এবং চিন্তাও করেননি। কারণ অনেক সময় এমন হয়, এক দুদিন পরেও গবাদি পশুগুলো বাড়ি ফিরে আসে, তাই তারা চিন্তা করেননি। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
আমরা রাত্রে ভোর 3:30টার দিকে ঘুমাইতাছি, হঠাৎ করে একটা গরুর ডাক শুনছি, আমার নিজের গরুর। তারপরে বাইরে এলাম, বাইরে দেখি কিটা আমার উড়ান দিয়া তিন চারটা গরু যাইতাছে। তারপরে হঠাৎ করে সুর সুর করে চিৎকার করছি, কারণে পাশের বাড়ির আরেকজনে তাইনেও বাইরেছে, বাইরেছে আমরা দুইজন সুর সুর করে চিৎকার করছি। তখন গ্রামের সব মানুষ আইছে, আইসা মেইন রোডে যখন রাস্তাতে আইছি, দেখতাছি যে অনেকটি গরু, এই গরুটি রাস্তাত, আর কিছু মানুষ টানুষ আসলো, তারা সব গেছে গা দৌড়ে। এবার সবাই একত্রিত হয়েছে গা, সব গরুরে রাস্তার থেকে গিয়ে আমরা মিলে আটক করছি। তারপরে থানার খবর দিছি, প্রধান খবর দিছি, আইছে, আইতেছে গা, গরুটি বানছে। নাম শেষরিমাই, সুকান্ত তাঁত শিল্পের এরিয়ার। মনে হয় চুরে এটি নিতে লইছিল, তারপরে কোনো তারা এই গাড়িটা নষ্ট হয়েছে হইতে পারে, আর তারপরে কারো বাড়ির দিকে ঢুকাই দিছে। এরপরে যখন সব পাড়ার মানুষ সব একত্রিত হয়ে গেছে গা, তখন চুর গেছে গা।
তো এই গরুটির মানে এখন পর্যন্ত মালিক টালিক কোনো খোঁজ টোজ পাওয়া গেছে নি?
অনেক প্রধান আছে, থানা পুলিশ আছে, সবাই মিলে আটক কইরা একটা জায়গার মধ্যে রাখছে। তারপর গ্রামবাসী সবাই আমরা এগুলি আছি আর কি। ভূমি তাই দোকানে চুরি হয়েছে, প্রায় 50-60 হাজার টাকার মালপত্র লেগে গেছে, ফ্রিজ টিজ আছে।
এইভাবে চুরি বাড়ছে না?
চুরি প্রত্যেকদিন চুরি হইতাছে। এদিকে 12টা গরু, সবাই মিলে 2-2.5 লাখ টাকা।